আর বাস্তব কথা, এটা শুধু বিশ্বাস না, এটা আমি মানুষকে জরিপ করে আমি জানি, বাংলাদেশের মানুষ এখন আওয়ামী লীগকে ভোট দেবেই। বিএনপি, সুশীল, জামাত এক হয়েও এখন বাংলাদেশে কোনো শক্তি নাই আওয়ামী লীগকে ভোটে হারাতে পারবে। তাই আমাদের আর কোনো ভয় নেই। আওয়ামী লীগের কখনোই কোনো ভয় থাকে না। আওয়ামী লীগকে সরানো এত সহজ নয়। আসেন, এরকম ঘটনা আজকে আমরা ওয়াদা করি যে এরকম ঘটনা বাংলাদেশের মাটিতে আমরা আর কোনোদিন হতে দেব না। আর যারাই এই ষড়যন্ত্রকারীদের, এই খুনিদের সহযোগিতা করার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে আমরা এখন একটা সিদ্ধান্ত নেই যে তাদের বিরুদ্ধে সব সময় কঠোর ব্যবস্থা নেব। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।